হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন JANAAJANA। বন্ধুগণ, আমাদের জীবনে কিছু নির্দিষ্ট নিয়ম নীতি রয়েছে। সেই নিয়মের বাইরে আমরা যেতে পারি না। সেই নিয়মের মূল কথাই হলো, যেমন কর্ম তেমন ফল। অর্থাৎ আমরা যেমন কাজ করব সেই রকমই প্রতিফল পাব। এই নিয়মের বাইরে কেউই বেরোতে পারে না। প্রাচীন নীতিশাস্ত্র অনুযায়ী মানুষের জীবনে মোট 12টি কর্মবিধান রয়েছে। এই এক ডজন কর্মবিধানের বাধা আমাদের জীবনে আছে। কি এই 12 কর্মবিধান এবং আমাদের জীবনে কেমন তাদের প্রভাব, এক ঝলকে দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তাহলে বন্ধুগণ, আসুন এই সবগুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখা যাক। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। প্রথমত, এই মহাবিশ্বে আমরা যা দেব তাই আমাদের কাছে ফিরে আসবে। অর্থাৎ আমাদের ভালো কাজের ফল যেমন আমরা ভোগ করব, তেমনি খারাপ কাজের ফল ভোগের জন্যও আমাদের প্রস্তুত থাকতে হবে। খুব সহজ করে দেখলে বলা যায়, যেমন মানুষ উন্নয়নের হাতছানিতে পরিবেশকে দূষিত করছে, তেমনি বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের মাধ্যমে সেই দূষণের প্রতিফল মানুষকে ভোগ করতে হয়। দ্বিতীয় নম্বর, জীবনে কিছুই নিজের থেকে ঘটে না, আমাদের তাকে ঘটাতে হয়। অর্থাৎ কোনো কিছু পেতে চাইলে তার জন্য চেষ্টা করতে হবে, উদ্যোগ নিতে হবে। জীবনে উদ্যোগী না হলে ভালো কর্মফলের আশা করা বৃথা, কেননা এটা সম্ভবই নয়। তৃতীয় নম্বর, জীবনে বিনয় ও নম্রতার শিক্ষা অত্যন্ত জরুরি। উদ্ধত ও অবিনয়ীদের পতন অবশ্যম্ভাবী। এমনকি জীবন হোক বা সমাজ, কোনো নিয়মের পরিবর্তন চাইলে প্রথমে তা মেনে নেওয়া প্রয়োজন, তাকে জানা প্রয়োজন, তবেই বদল আনা সম্ভব হবে, নয়তো নয়। 4 নম্বর, জীবনে পরিবর্তন চাইলে আগে নিজেকে পরিবর্তিত করতে হবে। অনেক সময় আমরা ভাবি, কেন আমাদের জীবনে ভালো কিছু ঘটছে না? তখন নিজেকে প্রশ্ন করো, ভালো কিছু জন্য তুমি নিজে সম্পূর্ণ প্রস্তুত কি না? নিজেকে ভালো করো, দেখবে আশেপাশের সব কিছুই তোমাকে ভালো লাগবে, আর পরিবেশটাও সেই রকম তৈরি হবে।
5 নম্বর, আমাদের জীবনে যাই ঘটুক না কেন তার দায়িত্ব আমাদেরই নিতে হবে। জীবনে ভালো কিছু ঘটলেও যেমন তার দায়িত্ব আমাদের, তেমনি খারাপ কিছুর দায়িত্বও সম্পূর্ণভাবে আমাদেরই নিতে হবে। কেননা এটাই নিয়ম। যদি ভালোর দিকে আমরা যাই কিন্তু তার দ্বারা যদি খারাপ হয়, তাহলে খারাপের দিকেও আমাদের যাওয়া উচিত। এরপর আসছি 6 নম্বর, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই এক সুতোয় গাঁথা। অতীত জীবনে যা ঘটছে তার প্রভাব বর্তমান এবং ভবিষ্যৎ জীবনে নিতে হবে, সেটা এড়ালে চলবে না। 7 নম্বর, জীবনে যে কোনো কাজে সাফল্য পেতে হলে মনোসংযোগ অত্যন্ত জরুরি। একসঙ্গে একাধিক বিষয়ে ফোকাস করলে কোনো কাজই ঠিকমতো হয় না। তাই যে কাজই করবেন তার সম্পূর্ণ মন দিয়ে করবেন। 8 নম্বর পয়েন্ট, বন্ধুগণ, অন্যের খেয়াল রাখা জীবনের অত্যন্ত প্রয়োজনীয় একটি শিক্ষা। শুধু নিজের জন্য না, বেঁচে জীবনের কিছু অংশ অন্যের কাজেও লাগানো খুব জরুরি। বোঝা গেল? অন্যের খেয়াল রাখা জীবনের একটি অত্যন্ত প্রয়োজনীয় শিক্ষা। শুধু নিজের জন্যে না বেঁচে জীবনের কিছুটা অংশ অন্যের কাজে লাগানো খুব জরুরি। আমাদের চিন্তা ভাবনা ও কাজকর্মের সঙ্গে আমাদের ব্যবহারের সামঞ্জস্য থাকতে হবে, নাহলে কিন্তু জীবনে বেঁচে থাকার কোনো লাভ নাই বা লাভ হতে পারে না। 9 নম্বর, জীবনে সামনের দিকে সব সময় তাকিয়ে চলতে হবে। যা ঘটে গিয়েছে তা ঘটে গিয়েছে, পুরানো কথা ভুলে সামনের দিকে তাকিয়ে এগিয়ে যান, নতুন করে শুরু করুন, দেখবেন জীবন খুব ভালোভাবেই কেটে যাবে এবং অনেক উন্নতিও করতে পারবেন। 10 নম্বর, অতীত থেকে শিক্ষা নেওয়া খুবই প্রয়োজনীয় বিষয়। জীবনে ভুল হতেই পারে, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে চলতে হয়, যাতে একই ভুল বারবার না ঘটে। আর যেসব মানুষ এইভাবে ভুল থেকে শিক্ষা নিয়ে আগিয়ে যান, তারাই দেখবেন জীবনের প্রত্যেকটি সিঁড়ির এক এক ধাপ করে এগিয়ে যেতে থাকেন।
11 নম্বর, ধৈর্যের শিক্ষা জীবনে বড় শিক্ষা। কথাতে আছে, যে সয় সে রয়। ধৈর্য ধরে থাকলেই অনেক সময় কাঙ্ক্ষিত ফল আসতে পারে জীবনে। আর এটা আমরা যদি একটু ভেবে দেখি, তাহলে অনেকের জীবনে এই জিনিসটাই ঘটেছে যে যে সয় সে রয়। এরপর দেখব 12 নম্বর, জীবনে যে কাজ করবেন তা পূর্ণ এনার্জি সহকারে করবেন, তবেই সেই কাজের সম্পূর্ণ সফল পাওয়া যাবে। যদি আপনি কাজ পুরো এনার্জি সহকারে না করেন, তাহলে তার সুফল পুরোভাবে পুরো এনার্জি সহকারে পাবেন কি করে? অর্থাৎ আপনি যদি নিজের ইচ্ছা শক্তি দ্বারা সম্পূর্ণ ভক্তিভাবে এনার্জির সাথে মনোযোগ সহকারে যদি কোনো কাজ করেন, তাহলে তার সুফল ভালো হবে, তা সফলও হবে। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। তাহলে বন্ধুগণ, আজকে যে কর্মের 12টি বিধান আপনাদের জানালাম, সেটা কীরকম লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আর এতে আপনারা কতজন সহমত এই 12টি বিধানের কমেন্টস করে অবশ্যই জানাবেন। আপনাদের একটি কমেন্টস আমাদের উৎসাহ অনেক বাড়িয়ে দেবে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।